তো বন্ধুরা, আমরা এখন গ নম্বর অঙ্কটি সমাধান করব। আমাদের গ নম্বরে কি বলা হচ্ছে? বলা হয়েছে একটা গুণোত্তর ধারার চতুর্থ পদ থ্রি রুট থ্রি এবং সপ্তম পদ এইট। তাহলে গুণোত্তর ধারার কোন পদ বের করার সূত্রটি হলো এন তম পদ, সূত্রটি হলো A R N minus one. তাহলে আমাদের এখানে এন এর জায়গায় কত বলেছে? চতুর্থ পদ। তাহলে চতুর্থ লিখতে পারি এন এর জায়গায় চতুর্থ পদ, চতুর্থ পদ বের করবো আমরা কিভাবে? A R N minus one, A R to the power N minus one. তাহলে আমাদের এর মান কি জানি না, বলা নাই, সমস্যা নাই। আর এর মান জানি না, জানি না। এন এর মান জানি, হ্যাঁ, এন এর মান হলো ফোর, আমরা বসাবো। তাহলে এ আর আমাদের কি হচ্ছে তাহলে A R four minus one, তার মানে এ আর কিউব, এটা চতুর্থ পদের মান কত? Three root three. আচ্ছা, এটা একটা সমীকরণ দিলাম সুবিধার্থে। কেন আমাদের এখানে দুইটা চলক অজানা, এই জন্য আমরা সমীকরণ দিলাম। যদি দুইটা চলক অজানা হয় তাহলে সমীকরণ দিয়ে সেটা সমাধান করতে হয়, আর একটা চলক হলে বীজগাণিতিক সমাধানের মাধ্যমে সমাধান করা যায়। আচ্ছা, এরপরে কি বলেছে? সপ্তম পদ। তাহলে একইভাবে সপ্তম পদ, সপ্তম পদ কি জানি আমরা? সপ্তম পদ কি? A R N minus one, তার মানে A R seven minus one. এই সপ্তম পদের মান কত? সপ্তম পদের মান কত বন্ধুরা? এইট বলা আছে। আচ্ছা, তাহলে eight equal A R six, এটা একটা সমীকরণ। আচ্ছা, তো বন্ধুরা আমরা একটা খেয়াল করি, আমাদের এই দুইটা সমীকরণের ভিতরে কোনটার মান বেশি সেটা আগে দেখতে হবে। যেই সমীকরণের মান বেশি সেই সমীকরণকে ভাগ করব ছোট সমীকরণের মান দ্বারা, তাছাড়া কিন্তু আমাদের অঙ্ক ভুল হবে। ভুল হবে মানে কি অঙ্কটা জটিল জটিল হয়ে যাবে, আমাদের একটু কষ্ট করে মান বের করতে হবে ব্যস্তানুপাতিক করে। আচ্ছা, তো সহজেই করার জন্য আমাদের কি করতে হবে, বড় মানকে আমরা ছোট মান দিয়ে ভাগ দেবো। কেন ভাগ দেবো? আমাদের এই যে দুইটা অসল দুইটা অজানা যে চলকগুলো আছে সেই অজানা চলক থেকে আমরা যে কোনো একটা চলকের মান পাবো, সেই একটা চলকের মান প্রতিস্থাপন পদ্ধতিতে বসিয়ে আমরা অন্য চলকটির মান বের করতে পারবো। তাহলে আমরা কি করি এখন, দুই নং সমীকরণ কে এক নং দ্বারা আমরা কি করব, ভাগ করি।
আচ্ছা, তো ভাগ করলে আমরা কি পাচ্ছি? A R six divided by A R cube equal to eight divided by three root three. আচ্ছা, আমাদের এখানে একটু খেয়াল করেন, দুইটা এ একই রকম আছে, তার মানে কেটে যাবে। তাহলে আর সিক্স আছে, নিচে আর কিউব আছে, তাহলে এটা যদি আমরা বিয়োগ করি তাহলে কি হবে? R six minus three equal, আমাদের এখানে আটকে কিভাবে লেখা যায় বন্ধুরা? আটকে আমরা আটের লসাগু করি, তাহলে টু দিয়ে করলে চার দুগুণ আট, দুই দুগুণ চার, তাহলে আমরা ইচ্ছে করলে টু কিউব আকারে লিখতে পারি আর থ্রি রুট থ্রি নিচে লিখতে পারি। এখন এখন আমরা কি করতে পারি? আর সিক্স থেকে থ্রি বাদ দিলে আমাদের R to the power three হবে, আর এই জায়গায় আমাদের আছে থ্রি আছে। থ্রি মানে আমরা কি জানি, থ্রিকে আমরা একটু ভাঙবো। একটা স্বাভাবিক সংখ্যা মানে কি দুইটা রুটযুক্ত সংখ্যা, এটা আমরা জানি। কিভাবে আমরা এটা আগেও দেখাইছি, এখনো দেখাচ্ছি। মনে করেন আমাদের এখানে আছে থ্রি, থ্রিকে আমরা যদি বিশ্লেষণ করি রুট থ্রি আর গুণন রুট থ্রি পাবো। কেন? আমি যদি রুট থ্রি কে যদি স্কোয়ার করি, মানে দুইটা রুট থ্রি কে যদি গুণ করি তাহলে স্কোয়ার এবং রুট কেটে যায়, তাহলে থ্রি পাই আমরা। তার মানে কোনো স্বাভাবিক সংখ্যাকে বিশ্লেষণ করলে রুট যুক্ত দুইটা সংখ্যা পাওয়া যায়। তাহলে আমাদের এখানে থ্রি আছে, থ্রি মানে কি রুট যুক্ত সংখ্যা কয়টা আছে? দুইটা। তাহলে উপরে টু কিউব, নিচে হলো উপরে টু কিউব, নিচে কি আছে থ্রি রুট থ্রি, তার মানে রুট থ্রি গুণন রুট থ্রি গুণন রুট থ্রি, তার মানে কয়টা আছে? তিনটা। তাহলে আমরা বলতে পারি আর কিউব ইকুয়াল উপরে টু নিচে রুট থ্রি একদম হোল কিউব। কেন? আমার উপরেও তিনটা হচ্ছে, নিচে হচ্ছে তিনটা, তাহলে ইন্ডিভিজুয়ালি না লিখে আমি একবারে হোল কিউব আকারে লিখলাম অঙ্কের সুবিধার্থে। আচ্ছা, এবার আমরা কি করতে পারি? এবার আমাদের আমাদের এবার পাওয়ার গুলো দেখে সমান আছে, যদি সূচকের নিয়ম অনুযায়ী পাওয়ার সমান থাকলে বা ভিত্তি সমান থাকলে আমরা সেটাকে মাইনাস করতে পারি বা বাদ দিতে পারি। তো এখানে আমাদের পাওয়ার সমান থাকে, আমরা বাদ দেব। তাহলে আমরা কি পাচ্ছি? R equal to two by root three, এটা আমাদের আর এর মান পেয়েছি। এখন এই আর এর মানকে যে কোনো সমীকরণে বসাইলে আমরা আমাদের পরবর্তী মানটা পেয়ে যাব। তাহলে আমরা কোথায় বসাবো? আমি দুই নম্বরে বসাবো। আর এর মান দুই নং সমীকরণে বসাই, বসায় আমরা কি পাচ্ছি, কি আছে আমাদের a r six equal to eight, a r to the power six equal eight আছে। তাহলে এখানে এ গুণন two divide by root three to the power six equal to eight, তাহলে এ গুণন two to the power six divide by root three K six করলে কত হয় আমরা দেখি একটু। Two divided by root three to the power six আমাদের আছে হলো sixty four divided by twenty seven equal eight. তাহলে আমরা কি পাই, বা a equal eight divided by sixty four divided by twenty seven. তাহলে এইট গুণন, এই ভাগের কারণে গুণ হয়ে গেল, টোয়েন্টি সেভেন উপরে যাবে, নিচে সিক্সটি ফোর, তাহলে আট দিয়ে সিক্সটি ফোর কাটলে কত হচ্ছে আমাদের আট হচ্ছে। তাহলে টোয়েন্টি সেভেন বাই এইট পাইছি। এটা কিসের মান আমাদের? এটা হলো আমাদের এর মান। আচ্ছা, এখন এ এবং আর এর মান বসাই দিলে আমরা আমাদের প্রমাণটা পেয়ে যাব। তাহলে আমরা আর এর মান কি পাইছি? R equal two by root three, এর মান পাইছি টোয়েন্টি সেভেন বাই এইট। আচ্ছা, তাহলে প্রমাণ বলছে, আমাদের প্রমাণের অংশটা এখন আমাদের করতে হবে। তাহলে লেফট হ্যান্ড সাইড আমাদের কি আছে? আচ্ছা, প্রমাণ এখানে লেফট হ্যান্ড সাইড নাই, আর দ্বিতীয় উদ্দীপক থেকে সরাসরি প্রমাণ করতে হবে। তাহলে এখন আমরা কি করতে পারি? এখন আমাদের ধারাটাই তৈরি করতে হবে। তাহলে ধারাটির কি হয়, গুণোত্তর ধারা তৈরি করার নিয়মটা কি? A R plus A R square, আমাদের ধারাটা কি হবে? ধারাটি হলো A plus A R plus A R square plus A R cube plus dot dot dot. এটা হলো আমাদের গুণোত্তর ধারার শর্ত। তাহলে আমাদের এই জায়গায় যেহেতু প্রমাণ করতে বলেছে, তাহলে আমরা এখন প্রমাণ করি।
তো আমাদের বন্ধুরা এই জায়গায় আমাদের কি বলা আছে, একটু মিস্টেক হয়েছিল প্রশ্নে, সেটা হলো দশটি পদের সমষ্টি আমাদের এটা প্রমাণ করতে হবে। তাহলে গুণোত্তর ধারার সমষ্টি কি? আমরা গুণোত্তর ধারার সমষ্টি কি জানি বন্ধুরা? গুণোত্তর ধারার সমষ্টি হলো S n equal A into r to the power n minus one divided by r minus one. কখন হয়? যখন আমাদের আর এর মানটা ওয়ান থেকে ছোট হয়। বন্ধুরা আমাদের এখানে সমষ্টি বের করতে বলছে, তো সমষ্টি বের করার সূত্র হলো এটা কখন হয়? যখন আর এর মান কোথা থেকে বড় হয়, আর এর মান যদি ওয়ান থেকে বড় হয় তাহলে এই সূত্র অ্যাপ্লাই করব, আর আর এর মান যদি ওয়ান থেকে ছোট হয় তখন এটা বিপরীত হয়ে যাবে, তখন A into one minus r to the power n divided by one minus r, এরকম সূত্র হবে। আচ্ছা, তাহলে আমাদের আর এর মান কত পাইছি? Two divided by root three. আচ্ছা, এর মান এবং আর এর মান আমরা বসাবো, তাহলে এর মান কত পাইলাম আমরা? Twenty seven by eight into r to the power n, r এর মান কত পাইছি? Two divided by root three to the power n. N মানে কি আমাদের এখানে কয়টি পদ? দশটি পদের সমষ্টি, দশটি পদের সমষ্টি। আচ্ছা, দশটি পদের সমষ্টি সমষ্টি এস টেন ইকুয়াল। আচ্ছা, তাহলে এবার আমরা কি করবো, এর মান কত বসাবো? এন আমরা কয়টা বের করতেছি? দশটি পদের জন্য, তাহলে দশ বসাইলাম, minus one divided by r এর মান কত? Two by root three minus one. আচ্ছা, তাহলে এটা হলো আমাদের নির্ণয় অবস্থা। আচ্ছা, এখন এটা সলিউশন করলে আমাদের হয়ে যাবে। আমরা এটা ইচ্ছা করলে একবারে করতে পারি, ভেঙে ভেঙে করতে পারি। ভেঙে ভেঙে করা একটু জটিল হয়, তো আমরা ক্যালকুলেটরে একবারে মান বের করতে পারি। আমাদের এখানে কি আছে? Twenty seven divided by eight, twenty seven divided by eight into two divide root three to the power ten minus one.
divided by root three minus one, আমাদের আসে কত? Seventy point one one seven. এটাই আমাদের নির্ণয় দশতম দশটি পদের সমষ্টির অ্যান্সার। কিন্তু প্রশ্ন থাকতে পারে, আমাদের প্রশ্ন তো বলা আছে seven hundred eighty one divided by something, তাহলে সেই রকম রূপ দান করার জন্য আমরা কি করতে পারি? আমরা দেখব এই মানটা আর এই মানটা সমান হয় কিনা। আমাদের এখানে আছে সাতশো একাশি divided by twenty four into two root three minus three. হ্যাঁ, আমাদের হয়েছে বন্ধুরা, এই মানটা আমাদের seven point seventy point one one seven এর সাথে মিলে যায়। তাহলে আমরা ইচ্ছে করলে এভাবেও প্রমাণ করতে পারি, আবার মান আকারেও প্রমাণ করতে পারি। তো আশা করি বন্ধুরা অঙ্কটি বুঝতে পারছেন। যাদের ভিডিওটা ভালো লেগে থাক ভালো লেগেছে তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।